আবারও ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়লাম সবুজের সন্ধানে জঙ্গলমহলে। গন্তব্য বেলপাহাড়ি। প্রকৃতির অপার সৌন্দর্য দেখতে চান তাহলে গন্তব্য হোক বেলপাহাড়ি। সুন্দর সবুজ টিলা, ঝর্ণা, হ্রদ দেখতে গিয়ে কোথায় থাকবেন? আপনার ঠিকানা হতে পারে বেলপাহাড়ির বাগানবাড়ি হোমস্টে। সবুজের মাঝে নিরিবিলি নিশ্চিন্ত আস্তানা। রুমগুলো কেমন, কিভাবে বুকিং করবেন, বাগানবাড়ি হোমস্টের চারিদিকে কেমন সবুজের পরিবেশ, হোমস্টের কর্তাকর্তির সাথে আলাপচারিতা, হোমস্টের খাওয়া দাওয়ার মান কীরকম এবং এখানকার বারান্দার পরিবেশ কেমন এবং এখানে থাকা গেস্টদের রিভিউ জেনে নেব।
ঝাড়গ্রামে বেড়াতে আসেন?
আর আমি যা যা ফেসবুকে দেখেছি সেটার থেকে আরও এক্সপেক্ট করেছিলাম, সেটা আরও বেশি পেয়ে গেলাম এখান থেকে।
সেই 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 সেই।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে Pintu Chitrakar এর ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প শুরু করা যাক। পার্সোনাল গাড়ি নিয়ে যারা যাবেন তাদের জন্য তো Google map আছে। মধ্যবিত্ত পর্যটকেরা ঝাড়গ্রামের পাঁচমাথা মোড় বাস স্ট্যান্ড থেকে বাস ধরে বেলপাহাড়ি পৌঁছে যান। দক্ষিণবঙ্গের জেলার মানুষেরা হাওড়া থেকে সকালবেলায় ইস্পাত এক্সপ্রেস ধরুন। সকাল 9:30টার মধ্যে ঝাড়গ্রাম স্টেশনে পৌঁছানোর পরে ঝাড়গ্রাম স্টেশনে ব্রেকফাস্ট সারুন। তারপরে ঝাড়গ্রাম থেকে বেলপাহাড়ি বাস যাত্রা। ঝাড়গ্রাম থেকে বেলপাহাড়ি বাস ভাড়া 45 টাকা। ক্যামেরায় দেখা যাচ্ছে না, কিন্তু আপনারা বাসে যেতে যেতে খালি চোখে ওই দূরে পাহাড় দেখতে পাবেন। ঝাড়গ্রাম থেকে শিলদার দূরত্ব 30 কিলোমিটার। আপনারা ঝাড়গ্রাম রেল স্টেশনে নেমে গাড়ি ভাড়া করেও বেলপাহাড়ি আসতে পারেন। শিলদার নিমতলা চকে পৌঁছানোর পরে এই ডান দিকের রাস্তাটি বাঁকুড়ার দিকে চলে গেল এবং বাম দিকের এই রাস্তাটি বেলপাহাড়ির দিকে পৌঁছে গেল। রাস্তার কন্ডিশন বেশ ভালো। এখন বেলপাহাড়ি পৌঁছে গিয়েছি। শিলদা থেকে বেলপাহাড়ির দূরত্ব 7.6 কিলোমিটার। আমি Google map লোকেশন এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম। এটা হলো বেলপাহাড়ির ইন্দিরা চক। ইন্দিরা চকে পৌঁছানোর পরে বাম দিকে এদিকে বেঁকে গেলে বাগানবাড়ির দূরত্ব মাত্র 400 মিটার।
নমস্কার, সুপ্রভাত, শুভ সকাল। আজ বেলপাহাড়িতে অবস্থিত তেওয়ারি পরিবার পরিচালিত বাগানবাড়ি হোমস্টেতে চলে এসেছি।
শহরের ফ্ল্যাট বাড়ির অনেক ক্ষুদে সদস্য গ্রামের পরিবেশ কেমন হয়, গ্রামের মানুষজন কেমনভাবে প্রত্যেক দিন হাটের পথে এগিয়ে যান দেখেনি। সেই সমস্ত ছোট শিশুদেরকে এই দৃশ্য, এই গ্রামীণ পরিবেশ আপনারা সুন্দরভাবে ঘুরিয়ে দেখাতে পারেন। আর আমার প্রিয় দর্শক, আপনারা যারা নিত্যদিনের একঘেয়েমি জীবনে ক্লান্ত, তারা এই সবুজের ঠিকানায় চলে আসতে পারেন।
তেওয়ারি পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে নেওয়া যাক। নমস্কার।
এই হোমস্টের পথ চলা কত সাল থেকে শুরু হয়েছে?
গত বছর থেকে।
অর্থাৎ 2020 থেকে।
আজ থেকে কিছু বছর আগে জঙ্গলমহল ভ্রমণে গিয়ে বেলপাহাড়ির প্ল্যান করলে ঝাড়গ্রাম থেকেই যাওয়া আসা করতে হতো। বেলপাহাড়ির পর্যটন মানচিত্রে বেশ কয়েকটি হোমস্টে সুনাম অর্জন করেছে, তার মধ্যে অন্যতম বেলপাহাড়ি বাগানবাড়ি।
সকালবেলায় আপনাদের চাটা বা সকালের টিফিনটা এরকম একটা সুন্দর সবুজ পরিবেশেই হবে। এরকম একটা পরিবেশে বসেই চায়ের চুমুকটা নেওয়া যাক।
সবুজের মাঝে বেলপাহাড়ির বাগানবাড়ি হোমস্টে। আমার এই ভিডিও আপনাদের কেমন লাগছে কমেন্ট করুন, আর আরও এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আমার চা খাওয়া আপনাদেরকে দেখালাম, তবে আপনারা যারা এই হোমস্টেতে স্টে করবেন তারা সকাল সকাল প্রাতঃভ্রমণে বেরিয়ে পড়ুন। বাগানবাড়ির একদম সামনেই এই পুষ্করিণীর অবস্থান। প্রাণ ভরে সবুজ দেখুন আর মুক্ত অক্সিজেন গ্রহণ করুন। উবের আর হলুদ ট্যাক্সি অনেক দেখা হয়েছে, এখন এই সাইকেল চালক ভাইকেই কত ভালো লাগছে। বেলপাহাড়ির ইন্দিরা চক থেকে আপনি টোটো করে হোমস্টে পৌঁছে যাবেন। আর যারা নিজস্ব চার চাকা গাড়ি নিয়ে বেলপাহাড়ি ভ্রমণে আসবেন তাদের গাড়ি রাখার জন্য এখানে যথেষ্ট স্পেস আছে। পার্কিং এরিয়ার পাশে একটি কীর্তনের মঞ্চ। পার্কিং এরিয়া এবং হরিমেলার মঞ্চ জায়গাটি তেওয়ারি পরিবারের নিজস্ব জায়গা। যে জেলা থেকেই আসুন না কেন আপনাদের নিশ্চয়ই খিদে পেয়ে গেছে। এখানে টিফিনের বন্দোবস্ত আছে। টিফিনের মূল্য 40 থেকে 50 টাকা। টিফিন হয়ে গেছে, এরপরে সকাল সকাল আপনাদের চেক ইন হবে। তো চলুন চেক ইন করা যাক। থাকার রুমগুলির অবস্থান ফার্স্ট ফ্লোরে। যদি আপনারা সাথে বয়স্ক মানুষজনদেরকে নিয়ে যান তাহলে তাদের হাঁটুর ব্যথা বা হাঁটুর সমস্যা থাকলে ছাদে উঠতে সমস্যা হবে। প্রবীণ নাগরিক সেই সমস্ত পর্যটকদের জন্য গ্রাউন্ড ফ্লোরেও রুম আছে, আমি সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। সিঁড়ি বেয়ে উপরে উঠে আসা হলো। এটা হলো ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটা বেশ বড়। ডাইনিং স্পেসের পাশেই রুমগুলো আছে। চলুন রুম ট্যুর করা যাক। এই হোমস্টেতে বিভিন্ন ক্যাটাগরির রুম অ্যাভেলেবেল। আপনারা এখন যে রুমটিকে দেখছেন এটি হলো একটি 4 বেডেড রুম। বাঙালির পায়ে সর্ষে, আমরা দল বেঁধে ঘুরে বেড়াতে ভালোবাসি। এই রুমটিতে চারজন ভীষণ স্বাচ্ছন্দ্যে থাকতে পারবেন। রুমের ভিতরে মেঝে। তেওয়ারিবাবু ভীষণ যত্ন করে হোমস্টেটি বানিয়েছেন, এই ফ্লোর দেখেই বুঝতে পারলাম। রুচিসম্মত ছিমছাম।
আর এই যে জানলা দেখছেন, জানলার পর্দা খুললেই আপনারা সবুজ দেখতে পাবেন। পর্দা খুলছি, সবুজ লক্ষ্য করুন।
জঙ্গলের ভিতরে থাকার কটেজের বুকিং পাচ্ছেন না বা সেখানে থাকতে গেলে বাজেট পারমিট করছে না, তাহলে বাগানবাড়ি হোমস্টেতে চলে আসুন। এখানে এসে থাকলে রাত্রিবেলায় একটা গা ছমছমে পরিবেশ আপনারা পেয়ে যাবেন। হোমস্টের রুপটপ থেকে ওই দূরে কানাইসোর পাহাড় দেখা যায়। দূরে অবস্থিত কানাইসোর পাহাড়কে একদম সামনে থেকে দেখার জন্য আপনারা তেয়ারুবাবুর ই-রিক্সার সার্ভিস নিতে পারেন। আষাঢ় মাসের মাঝামাঝি সময়ে এখানে পাহাড় পুজো হয়, তখন চারদিকের গ্রামবাসীরা এখানে বিশাল জমায়েত করেন। পাহাড় পুজোর ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম। 9.3 কিলোমিটার দূরে অবস্থিত কানাইসোর পাহাড় দেখে নেওয়ার পরে হোমস্টেতে ফিরে আসা যাক। এই হোমস্টের নাম বাগানবাড়ি দেওয়া হয়েছে। হোমস্টের নাম এরকম কেন হয়েছে তা আপনারা বুঝতে পারবেন যখন এই হোমস্টের পাশে অবস্থিত পুকুর পাড়ে চলে আসবেন। পুকুর পাড় থেকে দেখতে পাচ্ছি পুরো বাড়িটাই সবুজের মাঝে ঘেরা। আপনারা যারা মাছ ধরতে ভালোবাসেন তারা এই পুকুর পাড়ে বসে মাছও ধরতে পারেন। কর্ণধার আমাকে জানালেন আগামী দিনে এই জায়গাটিকে আরও সুসজ্জিত করে দেওয়ার প্ল্যান আছে।
বাগানবাড়ি হোমস্টের অবস্থান বেলপাহাড়ির হাটতলা এরিয়াতে।
তেওয়ারিবাবুর নিজস্ব টোটো বা ই-রিক্সা আছে। ওনার ই-রিক্সাতে করেই আপনারা কানাইসোর পাহাড়, ঘাগরা এবং ঢাইকুসুম ঘুরে আসতে পারেন। জঙ্গলমহল লাল মাটির দেশ। ল্যাটেরাইট মৃত্তিকা, এখানে লোহার পরিমাণ বেশি, তাই মাটির রং লাল। এখন আপনারা যে রাস্তাটি দেখছেন এই রাস্তাটি হলো বেলপাহাড়ি থেকে ঢাইকুসুম যাওয়ার রাস্তা। এই ঢাইকুসুম এছাড়াও ঘাগরা, কাঁকড়াঝোড়, গাডরাসিনি পাহাড়ের গুগল ম্যাপ লোকেশন এবং দূরত্ব আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এই যে টোটোটি আপনারা দেখছেন, যেটাতে আমি চড়ে আছি, এই টোটোটি তেওয়ারিবাবুর। এই টোটো সার্ভিস আপনারা স্বাচ্ছন্দ্যে নিতে পারেন।
বাগানবাড়ি হোমস্টে থেকে আপনারা লালজল গুহা, কাঁকড়াঝোড় এবং ঢাঙিকুসুমেও খুব সহজেই যেতে পারবেন। চার চাকা গাড়ি বন্দোবস্তের কথা বলেন তো উনি আপনাদের জন্য চার চাকা গাড়ির বন্দোবস্ত করে দেবেন।
রুম থেকে বেরোনোর পরে আপনারা এরকম একটা সবুজ বারান্দাতে সময় কাটাতে পারবেন। বারান্দা থেকে এরপরে দোতলায় যাওয়া যাক। 4 বেডের রুম আগে দেখিয়েছি, এখন দেখাবো ডবল বেডরুম। এটি হলো ডবল বেডরুম।
ডবল বেডরুমে আপনারা তিনজনও থাকতে পারবেন, বিছানাটা এতটাই বড়। আর আছে দুটো চেয়ার, একটি টেবিল।
এখানে গ্রামীণ পথ আছে, গ্রামীণ পথে একটু এগিয়ে গেলেই আপনারা গ্রাম্য জীবন দেখতে পাবেন, আর ওই দূরে কানাইশ্বর পাহাড়ে সূর্যের অস্ত যাওয়াটা দেখতে পাবেন।
শহরের চিরব্যস্ততা, ইঁদুর দৌড় ছেড়ে একটু গ্রাম্য জীবনযাপন, মাটির ঘ্রাণ খুব কাছ থেকে নেওয়ার জন্য বেলপাহাড়ির বাগানবাড়ি হোমস্টেতে দিন যাপন।
8-10 বছর আগেও বেলপাহাড়িতে পর্যটকের আনাগোনা বেশ অনেক কম ছিল। আমি তেওয়ারিবাবুকে অনেক অনেক ধন্যবাদ জানাবো এই জন্যই যে বেলপাহাড়ির মতন একটা জায়গায় এত ওয়েল ফার্নিশড একটা হোমস্টে উনি বানিয়েছেন।
এই রুমটির পাশেই আছে অ্যাটাচড বাথরুম। কোমোডের ব্যবস্থাযুক্ত বেশ বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। এদিকে শাওয়ার।
শুভ বিজয়া, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা বারাসাত মধ্যমগ্রাম থেকে এসেছি।
সন্ধান আপনি কিভাবে পেলেন?
আমি এখানে ফেসবুক খুব ঘাটাঘাটি করি, সেখানে ওনাদের আতিথেয়তা, ওনাদের ব্যবস্থাপনা, সমস্ত কিছু আমি পড়েছি, পড়েই এখানে আসা।
মানে রিভিউ ভালোই পড়েছিলেন। আর ওকে,
কিছুই ভালো এবং ওয়েদার ভালো, সব কিছুই ভালো। মানে যেটা ভেবেছিলাম তার থেকে অকল্পনীয় অনেক কিছু পেয়ে গেছি।
আপনার কেমন লাগলো?
খুব ভালো,
তেওয়ারিবাবুর আতিথেয়তা সম্বন্ধে একটু বলেন।
মানে বলে বোঝাতে পারবো না। মনে হয় আবার চেষ্টা করব, এত ভালোবাসা পেয়েছি যার জন্য মনে হয় যে আবার চেষ্টা করব এই বাগানেই উঠতে।
এখানকার খাওয়া দাওয়া কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো।
ভালো, খুব ভালো, আর ব্যবহার খুব ভালো, একে মানে কি বলবো আর কোনো তুলনা নেই।
আমাদের উনি যথেষ্ট খুব ভালোভাবে উনি গাইড করেছেন, কোথা থেকে কোথায় যেতে হবে, কিভাবে যেতে হবে, এবং আমরা একজন গাইডও পেয়ে গিয়েছিলাম এবং সবের উনি ঘুরিয়েছেন, দেখিয়েছেন।
খুব ভালো গাইড করেছে। আমি নিয়েছি।
এখানকার পরিবেশ পরিস্থিতি আমাদের খুবই ভালো লেগেছে এবং ওনার হোমস্টেটা সত্যিই ভালো।
ওকে,
তবে আধুনিকীকরণ আরেকটু দরকার।
হ্যাঁ,
এখনও তো উনি এটা একটা রিকনস্ট্রাকশনের মধ্যে রয়েছে, যার জন্য ওনাকে আমরা একটা অ্যাডভাইস দিয়েছি এবং ওনার তরফ থেকেও আমরা পেয়েছি।
হুম
বাথরুমের ব্যাপারেও বলেছি, সব ঢুকছে এক এক করে, গিজার সবই ব্যবস্থা হবে,
হুম, আচ্ছা, মানে গিজারের বন্দোবস্তটাও হয়ে যাবে।
হবে আস্তে আস্তে
হুম,
আগামী ভবিষ্যতে সবই হয়ে যাবে।
হ্যাঁ, কারণ শীতকালে যে সমস্ত পর্যটক আসবে তাদের গিজারের প্রয়োজনটা বড়ই প্রয়োজন, তো সেটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ।
কি তেওয়ারিবাবু, তাই তো নাকি?
হ্যাঁ, গিজার চলে এসছে, হয়তো আজ কিংবা কালকে লেগে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ। জঙ্গলমহলে যখন পর্যটকরা বেড়াতে আসেন আমার খুব ভালো লাগে। ম্যাডাম স্যার, আপনাদের সঙ্গে কথা বলে আমার খুব ভালো লাগলো। আমি চাইবো এই সবুজকে সবাই আমরা যেন রক্ষা করতে পারি, আর এই সবুজে আপনারাও সবাই ভালোভাবে বেড়াতে আসুন।
সবুজকে অবশ্যই যেন রক্ষা করা, এই সবুজটা রক্ষা হয়
যেন পর্যটক এইভাবে আসে, সবুজটাকে আরও বাঁচিয়ে রাখার জন্য প্রচেষ্টা থাকে, এটাই বলে আমি ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক।
এবং পরিষ্কার।
আর খাওয়া দাওয়া সম্বন্ধে যদি একটু বলেন।
হ্যাঁ, রান্না বান্নাটা আমিই করি। ঘরোয়া রান্না সবাই চায়। অনেকে বয়স্ক মানুষজন নিয়ে আসেন, আবার অনেকের সাথে বাচ্চা থাকে, তাদের যেরকম যে খাবারটা চাই সেরকম আমি দেওয়ার চেষ্টা করি লাঞ্চ আর ডিনারটা।
এই হোমস্টেতে আপনারা ভেজ থালি, ননভেজ থালিতে চিকেন, ফিশ এবং এগ থালি পেয়ে যাবেন।
আমি আপনাদেরকে চিকেন থালির স্বাদ কেমন তা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা বাড়িতে যেমন খাওয়া দাওয়া করেন ঠিক তেমনই খাবার এখানেও পাবেন। এখানকার সমস্ত রান্নাই মিসেস তেওয়ারি করে থাকেন।
বাগানবাড়ি হোমস্টের আতিথেয়তা পেয়ে আমি ভীষণ খুশি। তো চলুন এবারে এখানে স্বাদ নিই। প্রথমে আলু ভাজা আর ডাল দিয়ে শুরু করি। পর্যটক বন্ধুদেরকে জানাবো, এখানকার যে অন্নটা আপনারা গ্রহণ করবেন এটা বাঁশকাঠি চাল। আপনারা যারা শহর থেকে শালবাগানে বেড়াতে আসবেন এখানকার টাটকা শাকসবজি পাবেন। যেমন এই যে বেগুনিটা দেখছি, বেগুন ভাজাটা দেখছেন, এটা একদম টাটকা, এখানকার লোকাল।
আমি যে চিকেন থালিটি নিয়েছিলাম এর মূল্য 180 থেকে 200 টাকা। নিরামিষ থালি 80 টাকা, এগ থালি 120 টাকা, ফিশ থালি 200 টাকা।
এবারে চিকেন টেস্ট করা যাক। চিকেনের স্বাদ অনবদ্য।
তেওয়ারিবাবুকে বললে আপনারা দেশি মোরগের মাংসেরও স্বাদ নিতে পারেন।
যারা টক খেতে ভালোবাসেন তাদেরকে বলবো আমচুরের এই চাটনিটা অবশ্যই চেখে দেখবেন। জেঠিমাকে বললেই এই চাটনি আপনাদেরকে দেওয়া হবে, অবশ্যই এটার টেস্ট নিতে ভুলবেন না।
গ্রাউন্ড ফ্লোরে আরও আরেকটি রুম আছে। কারো হাঁটুর সমস্যা থাকলে তারা এই রুমটিতে থাকতে পারেন। রুম কিভাবে বুকিং করবেন চলুন জেনে নেওয়া যাক।
বুকিং কিভাবে হবে এই সম্বন্ধে যদি একটু আলোকপাত করেন।
হ্যাঁ, আমার নাম্বারে একটা নাম্বার আছে আমার, সেই নাম্বারটাতে আগে থেকে যদি ফোনপে করা হয় তাহলে আমি বুকিংটা নিয়ে নেব। হাফ টাকা কেউ দিয়ে রাখে, কেউ তার থেকে বেশি দিয়ে রাখে। আমি যে টাকা ফোনপে করে তার নামে আমি রুম বুক করে দিই।
কাকু কাকিমার সঙ্গে পরিচয় হয়ে আর ওনাদের আতিথ্যতা পেয়ে আমার খুব ভালো লাগলো। আমি বলবো বেলপাহাড়ি ভ্রমণে আপনারা যারা আসবেন, পাশাপাশি অন্যান্য দ্রষ্টব্য স্থানগুলো দেখার জন্য এই হোমস্টে একদমই আদর্শ। তাই এই সবুজ পরিবেশে আপনারা চলে আসতেই পারেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে ভ্রমণে বার হন। দুগ্গা দুগ্গা।